এখানে কি কি যেন রোপণ করছেন ভাই?
এখন হলো ধুন্দুল লাগাইছি, শিরচন্দন লাগাইছি, পাইনালাও লাগাইছি, শসা লাগাইছি।
হুম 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 বুঝতে পারছি। আর আমি যখন ভিডিও করছিলাম তখন তো শুধু লাউ লাগাইছিলেন।
তখন খালি লাউ খালি লাউ। কাঠের সাথে দেখো না, দেখো কাঠের সাথে দেখো, দেখো কত পড়ছে, অনেক পড়ছে।
না না, অনেক অনেক বড় বড় লাল পোক গুলো আছে।
হ্যাঁ,
এখানে প্রত্যেকটা ঝাড়ে কি কি সার ব্যবহার করছেন?
ওই চারের মধ্যে ভিজামো, ভিজিয়ে থুয়া ওইটা পোষবো, পোষার পরে ওইটা 15 দিন পর আর কি ওই পানি দিয়ে দিব।
হুম হুম আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? VLOGBDalr এর পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকের ভিডিওটা হবে কৃষক মুজিবুর নানার লাউয়ের জমি নিয়ে। তো কিভাবে ঝাড় সিস্টেম করে লাউ রোপণ করতে হয় আমাদের চ্যানেলে একটা ভিডিও করা আছে, তো চাইলে আপনারা দেখে আসতে পারেন। তো আপনারা দেখতেই পাচ্ছেন কৃষক মুজিবুর নানা কীটনাশক ব্যবহার করছে। তো কতদিন পরে কীটনাশক ব্যবহার করছে বা ওনার কত টাকা খরচ হয়েছে, A to Z বিস্তারিত বিষয় নিয়ে কৃষক মুজিবুর নানার সাথে কথা বলবো। চলুন আমরা কৃষক মুজিবুর নানার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম নানা ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন না?
হ্যাঁ,
আপনার এই যে লাউয়ের জমিতে আসলাম, এখানে কি কি যেন রোপণ করছেন ভাই?
এখন হলো ধুন্দুল লাগাইছি, শিরচন্দন লাগাইছি, পাইনালাও লাগাইছি, শসা লাগাইছি।
হুম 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 বুঝতে পারছি। আর আমি যখন ভিডিও করছিলাম তখন তো শুধু লাউ লাগাইছিলেন।
তখন খালি লাউ খালি লাউ,
কোন জাতের লাউ যেন লাগাইছিলেন?
তীর তীর লাল তীর,
লাল তীর, লাল তীর। আর এই যে শিরচন্দন তারপরে
এগুলো সব লাল তীর। আমি লাল তীর ছাড়া ব্যবহার করি না।
ব্যবহার করেন না? আচ্ছা, দেখছি এখানে কীটনাশক দিতেছেন, এটা মানে কতদিন পরে দিতেছেন?
এটা ওই 7 দিন 8 দিন পর পর গাছ জাংলায় ওঠা পর্যন্ত দিতে হবে, এক সপ্তাহ পর পর দিলে পারে এই পোকটা থাকবো না, ডোগাটা তাড়াতাড়ি চলে যাবো।
দিতে হবে না? বুঝতে পারছি।
এটার মধ্যে এলো গুড়া পোকের বিষ আছে, ভিটামিন আছে।
মানে ছত্রাকনাশক।
হ্যাঁ, ছত্রাক, হ্যাঁ এটা দেয়, ওটা ওই ওষুধের দোকানে করলেই দিয়ে দিবে।
হ্যাঁ, আর গোড়া পোকের বিষ মানে যে কোনো নিকটস্থ কীটনাশকের দোকানে যায় বললেই হইব যে গোড়া পোকের বিষ।
হ্যাঁ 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 জি।
আচ্ছা, পোকটা কিরকম দেখতে?
পোকটা হলো লাল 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 ছোট, এই যে পাতাগুলো, এই যে আমার দিতে কয়দিন দেরি হয়ে গেছে, এই যে পাতাগুলো ছিদ্র করে ফেলাইছে।
হুম হুম
এই যে এটা এই মোটামুটি গাছ লাগানোর পর সময় পাই নাই, আজকে দিতেছি আর কি।
কতদিন পরে দিতেছেন আপনি? শিডিউল মেনটেন করে দেন নাকি আপনি?
হ্যাঁ, এটা এই যে গাছ জাংলা আর ওঠা রাখ পর্যন্ত এক সপ্তাহ পর পর দিব এখন থেকে।
মানে গাছ জাংলা ওঠার আগ পর্যন্ত এক সপ্তাহ পর পর দিবেন।
হ্যাঁ, এক সপ্তাহ পর পর।
আচ্ছা, এই আপনার যে কাঠস গুলা লাগাইছেন, তারপর আপনার যে বয়ম গুলা আছে, এগুলা কি আপনার পোকা দমন হয় নাকি?
হ্যাঁ, এগুলো যে একটা কাঠের সাথে দেখো না, দেখো কাঠের সাথে দেখো, দেখো কত পড়ছে, অনেক পড়ছে।
না, অনেক অনেক বড় বড় লাল পোক গুলা আছে।
হ্যাঁ, আর এই যে যেটা যে ছোট বাচ্চাগুলা খায় ওইটা কাঠে পড়ে না, ওইটা কাঠে পড়বো না, ওইটা মনে করো যে ওই কাঠের কাছে যাইবই না ওটা।
হুম হুম বুঝতে পারছি,
এটা ছোট সময় বাচ্চার সময় থেকেই এটা গাছ খাইয়ে ফেলাই দিব, একদম পুরো গাছে খাইয়ে খাইয়ে ফেলাই দিব, এমন একটা যে
বুঝতে পারছি।
পোকগুলা।
পোকগুলা।
আচ্ছা, এই আপনার উপরে দেখে জাংলা আবার পরিষ্কার করে দিছেন, এটা
এখন এই যে এটা পরিষ্কার করছে, এটা পরিষ্কার দিলে এই গাছটা উপরে যায় হ্যাঁ ক্লিয়ার ভাবে থাকবে, রোদটা পুরোটা লাগতেছে।
বা রোদটাও পুরোপুরি রোদটা পাইতেছে। আবার এই সাইডে পরিষ্কার করেন নাই?
এগুলা মনে করেন নিচে কটা ঘাস আছে গরুর খাওয়াই, এই ঘাস কটা কাইটা খাওয়াই ই দিব, নাইলে তো ওই টান দিলে সব জঙ্গল পইরা নিচে গরুর ঘাস ইয়ে নষ্ট হয়ে যায়।
হুম হুম। নিচে নষ্ট হয়ে যাবে আর কি, এর জন্য আর কি না। আবার এই পানা দিয়ে ঢাকার মানেটা কি ঝাড়ে?
হ্যাঁ, আবার পানা দিয়ে ঢাকলে আর কি এই জিনিসটা গোড়াটা ঠান্ডা থাকে, গোড়াটা ঠান্ডা থাকে, রস থাকে, ওই পানার নিচ দেয় জ্বর গুলা দেয় হেরে ভাইসা থাকে, ওইটা শুকায় না, ভিজা থাকে।
এর জন্য আর কি আপনি পানা দিয়ে ঢাইকে দেন আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখানে প্রত্যেকটা ঝাড়ে কি কি সার ব্যবহার করছেন আর কি?
এটার মধ্যে দিচ্ছে হলো টিএসপি, পটাশ, ইউরিয়া, খোল, তারপরে জৈব সার, গোবর, এই কটাতে মিলে তাতে মোটামুটি যার প্রতি যায় হেরে 4-5 কেজি পড়ছে।
পটাশ, হ্যাঁ, হুম হুম, এই তিনটে মানে এই কয়েকটা জিনিস দিয়ে আপনি
যারের সুবিধা মানে বৃষ্টি বাদল আইলো, যত সরজমিনের মধ্যে লাগাইলে আমাকে তো পানি বাজে, ওই টুসে থাকলে বাদে ওই গাছটার পানি বাজে না, ওইটার গোড়া ঠিক থাকে।
হুম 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 পানি বাজে, হ্যাঁ, মানে গাছের গোড়া ঠিক থাকে আর কি। ভাই, আপনি তো অলরেডি গাছ বানায় ফেলাইছেন, তো সেই ক্ষেত্রে এখন কি ঝাড়ে কোনো সার ব্যবহার করবেন না?
হ্যাঁ হ্যাঁ, এখন হলো খোল দিমু,
খোল, শুধু খোল?
খোল দিমু, আর হলো টিএসপি সার আর হালকা কিছু ইউরিয়া দিয়ে হেরে ওই যে সার আছে ওই সারের মধ্যে ভিজামু, ভিজিয়ে থুয়া ওইটা পোষবো, পোষার পরে ওইটা 15 দিন পর আর কি ওই পানি দিয়ে দিব, একেবারে গুলাইয়ে গাছের সাইড মধ্যে পানি দিয়ে আবার এই গাছের গোড়ে পানা দিয়ে দিব, তাইলে এই গাছটা শক্তিশালী হইলো।
হ্যাঁ হ্যাঁ হুম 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 বুঝতে পারছি। আচ্ছা, এই চারাগুলো কি আপনি মানে বাড়িতেই করেন নাকি?
হ্যাঁ, এটা বাড়ি করছি, এটা বাড়ি করছি, এই কটা ছাড়া আমি বাড়ি করছি।
বাড়িতে তৈরি তৈরি করেন আর কি?
আর এই যে এখন যা আবার ফিরে ধুন্দুর ধুন্দুর লাগাইছি, এখানে ওই সরজমির মধ্যে লাগাই দিছি,
আচ্ছা ভাই, আপনার এই চারা তো হয়ে গেছে অলরেডি, তো চারা এবং আপনার ঝাড় থেকে শুরু করে তো আজ পর্যন্ত একটা হিসাব আছে না যে আপনার কত টাকা এই মানে খরচ হয়েছে?
হাজার 2-3 টাকা খরচ হয়েছে,
হাজার 2-3 টাকা খরচ হয়েছে।
খরচ হয়েছে এখানে 16 শতাংশ।
এখানে কত শতাংশ জায়গা দেন? 16 শতাংশতে 2-3 হাজার টাকা খরচ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এইখানে যদি আপনি অন্য পদ্ধতি যেমন সনাতন পদ্ধতি বলতে যে মালচিং পদ্ধতিতে আসছে, মালচিং আপনি করবেন না।
না মালচিং তো আমি করবোই না জীবনেও না।
আচ্ছা, যদি মালচিংটা করতে যাইতেন তাহলে কিরকম টাকা খরচ হতো?
এখানে মেলা টাকা ব্যয়বহুল খরচ, এটা কামলা খরচ, মালচিংয়ের খরচ, কাগজ খরচ, বহুত ব্যয়বহুল, ওর তুলনা হয় না।
বহুত খরচ। আচ্ছা, ছোট্ট একটা প্রশ্ন করি আপনার কাছে, সেটা হচ্ছে এখন কৃষকরা কৃষিকাজ করছে, তো এটা এখান থেকে কি কৃষকরা কি লাভবান হইতে পারতেছে নাকি?
হ্যাঁ, যদি চেষ্টা করে তাহলে পারবো।
পারবো না।
হুম,
আচ্ছা, এই আপনার আরেকটা জিনিস, যেমন পেঁয়াজের দাম, রসুনের দাম, তারপর আপনার এই আরো যে এই জিনিসগুলো আছে, যেমন দাম অনুযায়ী কি আপনার কৃষকরা কি লাভবান হইতেছে?
না, ওটা লস আছে এবার।
লসের কারণটা কি?
লসের কারণে বীজের দাম বেশি।
হুম হুম
যখন 1 কেজি পেঁয়াজ কিনছে, 1 মণ পেঁয়াজ কিনছে হলো ধরো 14,000 15,000 টাকা দিয়ে, 20,000 টাকা দিয়েও কিনছে।
20,000 টাকা করেও কিনছে। হ্যাঁ হ্যাঁ,
এক পাহে বইতে অন্তত 4 মণ পিস লাগে।
হুম হুম
20,000 করে 4 মণ পিস দাম 80,000 টাকা।
হুম হুম হুম
এখন 80,000 টাকা যদি 4 মণ পেঁয়াজ হয়, তার মধ্যে খরচ আছে ধরো 20,000 টাকা, তাহলে 1 লক্ষ টাকা।
হুম 1 লক্ষ টাকা, হ্যাঁ।
এই 1 লক্ষ টাকা খরচ করে হেরে পেঁয়াজ বেচতেছে 1000-1200 টাকা মন, কয় মন পেঁয়াজ হইব? এনেই ধরা।
বা আপনার এখানে কৃষকদের লাভের একটা আশঙ্কা থাকতো, যেমন মানে কৃষকদের কিন্তু এটা ই না যে হইতেছে হলো দাম কেন কমাইলো, দাম কমছে এটা সবারই ভালো, কিন্তু আপনার সার, কীটনাশক, ডিজেল, তারপরে এই সমস্ত জিনিসের যেমন কীটনাশকের দাম, তো এই সমস্ত জিনিসের দাম যদি এই অনুপাতিক অনুযায়ী কম থাকতো, সেই ক্ষেত্রে কিন্তু কৃষকদেরও ক্ষতি হইতো না, কৃষকদেরও লাভবান হইতো এবং দেশের মানুষেরও মানে ক্ষতি হইতো না, সবারই আর কি ভালো হইতো।
হুম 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 এগুলোর দাম কম থাকতো, তারা লাভবান হইতো। এখন খাস আগর বাগর সব জিনিসের দাম বেশি, সব এত কম নাই কোনোটাই, আর বেচতেছে কম দামে, এইদিকে লস খাইতেছে।
দাম বেশি, হ্যাঁ, কম দামে লস খাইতে। ঠিক আছে নানা ভাই, এই জমিতে আপনি পরবর্তীতে কি করেন আরেকটা ভিডিও করে দর্শকদের দেখাই দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আল্লাহ ভরসা।
ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ।